আসছে অনুরাগের ছোঁয়া সিজন টু। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ছিল অনুরাগের ছোঁয়া। শুরু থেকেই প্রতি সপ্তাহে দুর্দান্ত টিআরপি দিয়ে সবার নজর কেড়েছিল এই ধারাবাহিকটি। নন প্রাইম স্লটে থেকে বেশ অনেকবার বেঙ্গল টপার হয়েছিল এই ধারাবাহিকটি। রাত সাড়ে নয়টার সময়ে থেকে বেঙ্গল টপার হওয়া ও একাধিকবার স্লট লিড করা মোটেও সহজ ব্যাপার নয়। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা ঘোষ ও নায়কের চরিত্রে অভিনয় করেছিল জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। কিন্তু ধারাবাহিকে নতুন অধ্যায় আসার পর ধারাবাহিক থেকে দিব্যজ্যোতি দত্ত বাদ পড়েন এবং ধারাবাহিকে নতুন নায়ক হিসেবে যোগ দেন জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদার। কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন অধ্যায় তেমন দর্শকদের মনে দাগ কাটতে পারেনি, তাই মাত্র তিন মাসের মধ্যেই বন্ধ হয় অনুরাগের ছোঁয়া নতুন অধ্যায়। অনুরাগের ছোঁয়া বন্ধ হওয়ার পর অনেক দর্শক চাইছে যাতে অনুরাগের ছোঁয়া সিজন টু আনা হোক, কিন্তু এখনই আসছে না অনুরাগের ছোঁয়া সিজন টু। হয়তো পরবর্তী কোনো নতুন ধারাবাহিকে একই গল্প দেখানো হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারো। বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।